আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব গণিতের এমসিকিউ এ একেবারে 30 মার্কের মধ্যে 30টা মার্কই কীরকমভাবে তুমি কমন ফালাতে পারো সেই রিলেটেড A to Z কথাবার্তা। তো এটার একটা বেসিক গাইডলাইন তুমি পাবা, তারপরে এটার সাথে উইথ পিডিএফ তুমি এটা সাজেশনটাও পেয়ে যাবা। উইথ পিডিএফ তুমি এটা সাজেশনটা পেয়ে যাবা। আমি তোমাকে ওই পিডিএফ থেকে একটু পড়ানোর চেষ্টা করব। সো গণিতের এমসিকিউ এর ভিতরে 30টা মার্ক আছে এবং সেটার জন্য আসলে সময়ও কতক্ষণ বলো তো ভাইয়া? সময়ও আমাদের 30 মিনিট। তো এই 30 মিনিটের ভিতরে 30টা যদি তুমি পারো এবং এই পারার মানে তাহলে তুমি 30 মার্ক পাচ্ছ, এটা বুঝতেছো। এখন পারার ক্ষেত্রে দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক, তোমার ওই এমসিকিউটা পারা লাগবে বা জানা লাগবে, এটার জন্য তোমার থিওরিটা পারা লাগে মেইনলি। বাংলা হিসাব তো বুঝতেছো, এটার জন্য তোমার কি পারা লাগে বলো তো? থিওরিটা পারা লাগে। থিওরি ছাড়া কি তুমি এমসিকিউ পারবা? নিশ্চয়ই না। তো এই থিওরিটা জানা লাগে। এবং সেকেন্ড অফ অল যে আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভাইয়া টাইমিং। টাইমিং মিনস শুধু পারলে কি হবে নাকি সময়ের মধ্যে পারতে হবে বলো তো? অবশ্যই অবশ্যই আমাকে সময়ের মধ্যে পারতে হবে। আমার সময় কতটুকু? সময় তো মাত্র 30 মিনিট ভাইয়া। এবং এক্সাম হলের যে 30 মিনিট টাইম, ওই 30 মিনিটের ভিতরে তোমাকে পারতে হবে। এবং সেটার জন্য এই ক্যালকুলেটর হ্যাক্স জিনিসটা তোমাকে অনেক বেশি উপকার করবে, এবং যেটা তোমাকে তোমার সোহান ভাইয়া দেখাইছে। আর তোমরা যে পাগলা হয়ে গেছো যে ভাইয়া কোন ক্যালকুলেটর ইউজেবল হবে কোন ক্যালকুলেটর ইউজেবল হবে না, খুব সহজ। বৃত্তি থেকে নির্দেশনা দেওয়া হয়েছে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ইউজ করা যাবে। হ্যাঁ, সো 100 MS যেটা তোমাদের কাছে সব থেকে বেশি প্রচলিত আছে, ঠিক আছে। তারপরে 991 ES, ES plus, এই যে সিরিজের ক্যালকুলেটরগুলা, FX এই সিরিজের যে ক্যালকুলেটরগুলা, সবগুলা ইউজ করতে পারবা। যেহেতু ওখানে বলে দেওয়া আছে নন প্রোগ্রামেবল সকল ক্যালকুলেটর অ্যালাউড, তুমি সিম্পল জেটে ওই যে তোমার কি বলে গুগলে যে জাস্ট সার্চ করো যে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরের লিস্ট দাও, জিপিটি কে বলো যে নন প্রোগ্রামেবল আমাদের বাংলাদেশে প্রচলিত ক্যালকুলেটরের লিস্ট দাও, ও তোমাকে ধরাই দিবে। ইনশাল্লাহ তোমার হাতের ক্যালকুলেটরটা প্রোগ্রামেবল না নর্মালি, বুঝা গেছে? তার মানে তোমার তো ওই ক্যালকুলেটরটা ইউজেবল তুমি, এবং ওই ক্যালকুলেটর থেকে অবশ্যই অবশ্যই তোমাকে এই ক্যালকুলেটর হ্যাক্সগুলা মাস্ট দেখতেই হবে। এই ক্যালকুলেটর হ্যাক্সই কিন্তু তোমাকে আসলে কি করবে, সেভ করবে, তোমার টাইমটা বাঁচাবে, তোমার সময়টা বাঁচাতে পারবে। এবং এই ক্যালকুলেটর হ্যাক্সটা তুমি কোথায় পাবা বলো তো? তুমি জানো এটা অবশ্যই। তুমি এই যে আমাদের সাজেশন মাস্টার ক্লাস, এখানে আমি না যাই একটু এই আমাদের প্লেলিস্টের ভিতরে যদি আমি একটু ঢুকে দেখাই তাহলে তুমি দেখতে পাবা। থামো, এখানে যে ক্লাসটা ছিল আমি দেখাই, তুমি মানে এখানে যদি ওই ক্যালকুলেটর হ্যাক্স লিখে সার্চ দাও তাহলে দেখতেই পাবা হচ্ছে আমাদের ওই তোমার সোহান ভাইয়ের ক্লাস তুমি পেয়ে যাবা। থামো, আমাদের এটা কোথায় আছে? তুমি প্রথমে আমাদের প্লে এতে আসলা, চ্যানেলে আসার পরে প্লেলিস্টের ভিতরে আসলা, প্লেলিস্টের ভিতরে আসার পরে এটা তো সাজেশন মাস্টার ক্লাস, এইটার ভিতরে ছিল নাকি? দেখি তো একটু। এই থাম বাবা, থাম থাম থাম, কথাবার্তা বলিস না, এটা মিউট করে দাও তো। কত রে বাবা, তোমাদের যে ক্যালকুলেটর হ্যাক্সের জিনিসটা, এটা কিসের রে? জ্যামিতির না, এটারও আগেই ছিল যেহেতু, তার মানে এই প্লেলিস্টে না। ওয়েট, আমাদের প্লেলিস্ট মাঝে মধ্যে হুটহাট করে সর্টেড হয়ে যায়, বুঝছো? দুঃখজনক, বাট হয়ে যায় আসলে। যাক, তবে তোমাদের ভালোর জন্যই হয়, মেইনলি তোমাদের ওটা দিয়ে নিশ্চিত করানোর চেষ্টা করা হয়। জ্যামিতির অনশট একটা ক্লাস, এটা তো তোমাদের অনেক প্রচুর মানে অনেক চাওয়া ছিল আসলে, চাওয়ার পরে মেইনলি নেওয়া। এবং এটা দেখো অলরেডি 11,000 মানুষজন মানে একবারে দফা রফা করে ফেলছে। আমি বারবার বলি কিন্তু জ্যামিতি সবার একটা উইক পয়েন্ট, সেই উইক পয়েন্টে তোমাকে আগাতে হবে, কাটাতে হবে ওকে, ঠিক আছে? এটা মাথায় রেখো। এরপরে যদি আমি বলি তাহলে এখানে পিথাগোরাসের উপপাদ্য, এটা তো হিউজ সংখ্যক মানুষজন দেখছে। জ্যামিতির অনশটের পরে এই জায়গার মধ্যে মনে হচ্ছে না পাচ্ছি আমরা ক্যালকুলেটর হ্যাক্স। ক্যালকুলেটর হ্যাক্স তাহলে কোথায় পাবো এটা বুঝে গেছো? মানে দুইটা প্লেলিস্ট দেখা শেষ, তার মানে তুমি জানো যে আরেকটা যে প্লেলিস্ট বাকি থাকলো এখানে নিশ্চয়ই তুমি পাবা আসলে, ঠিক আছে? তো এটা কোথায়? এইটা, তাই না? এ বাবা থাম, ঘুমা। আচ্ছা, আমাদের যেই ক্যালকুলেটর হ্যাক্স, ক্যালকুলেটর হ্যাক্স জিনিসটা তুমি সার্চ করলেই কিন্তু পেয়ে যাবা। হ্যাঁ, এতক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছি, পাচ্ছি না, কেমনটা লাগে বলো তো? দেখি সার্চ করে, এই তো ক্যালকুলেটর হ্যাক্স, টর হ্যাক্স, HACKS, ঠিক লিখছি? ক্যালকুলেটর হ্যাক্স চ্যানেলেও কিন্তু সার্চ করা যায়, এখানে তো উপরে সার্চ করতেই পারো, তাহলে অনেক জিনিসপাতি পাবা তুমি। চ্যানেলেও কিন্তু সার্চ করা যায় চাইলে। দেখি চ্যানেলে সার্চ করে পাইছি কিনা। এ পেয়ে গেছি। <laughs> দেখো সরাই এটাকে, এই যে ক্যালকুলেটর হ্যাক্স দেখছো, Class 8 বৃত্তি প্রস্তুতি, সোহান ভাইয়ের এটা ক্লাস, 21,000 মানুষজন ক্যালকুলেটর হ্যাক্স দেখে অলরেডি মানে দফা রফা করা শুরু করছে। সো আশা করি এই জিনিসটা থেকেও তুমি আসলে উপকার পাবা। কই গেলা বাবা, উপকার পাবা, কই গেলা? বুঝছো তো কোনটার কথা বলতেছি ভাই? এই যে এটা, ঠিক আছে, এই যে এটা, এই ক্যালকুলেটর হ্যাক্স দেখে তুমি কিন্তু ক্যালকুলেটর হ্যাক্সের জিনিসপাতিগুলোকেও খুব ভালো মতন কমপ্লিট করতে পারবা, যে কোন কোন চ্যাপ্টারগুলো, এটা সবগুলাই যে হ্যাক করা যায় এমন না, বাট যে যে চ্যাপ্টারগুলো করা যায় ওগুলোকে কমপ্লিট করবা। ওকে, আশা করি বুঝাইতে পারছি। এরপরে চলে আসো, দেখো এটা কমপ্লিট করতে হয় কেমনে। থিওরিটা, যে চ্যাপ্টারে তুমি এমসিকিউ কমপ্লিট করতে হয় সেটা থিওরি সম্পর্কে তোমার প্রপার ওয়াকিবহল থাকা লাগবে আসলে, ওটা সম্পর্কে যেন প্রপার জ্ঞান থাকে। এরপরে তুমি নিজে খাতায় লিখে লিখে যাবা। ম্যাথ আমাদের না পারার কারণ এবং জ্যামিতি বলো বা অন্য যে কোনো একটা সেকশনে মেইনলি দুর্বলতা বা ভয় কাজ করার কারণ হচ্ছে আমরা ম্যাথ পড়ি, বা সত্য কথা হচ্ছে ম্যাথ আসলে পড়ার জিনিস না, ম্যাথ হচ্ছে কি করার মানে কি করার জিনিস, ম্যাথ আসলে করা উচিত, বুঝতেছো? আমরা আসলে ম্যাথটা পড়ি বাট পড়া উচিত না, এটা কি করা উচিত? ম্যাথ করা উচিত, জিনিসটা বুঝো, এটা অনেক জরুরি। ক্লিয়ার?
ওকে, সো আশা করি এই হচ্ছে এখানকার আলাপ। নিজে খাতায় লিখে লিখে এটাকে অনুশীলন করবা। এবং লাস্ট বাট not list সেটা হচ্ছে ভাই যে এইটা দেখো, সেটা হচ্ছে ঘড়ি দেখে দেখে অনুশীলন, মানে টাইমার দিয়ে প্র্যাকটিস করবা। তোমার ক্লাস 8-এর জন্য এটা অবভিয়াসলি একটু মানে বলতে পারো যে একটু অ্যাডভান্স প্র্যাকটিস, বাট এটা করা এখন থেকেই জরুরি। তুমি যখন 9-10-এ উঠে দুইটা ম্যাথ পাবা, হায়ার ম্যাথ পাবা, জেনারেল ম্যাথ পাবা, তখন এটা তোমার কাজে লাগবে। এবং এই টাইমার প্র্যাকটিসটা না আমাদের আসলে অনেক ইফিসিয়েন্সি এবং ইফেক্টিভনেস আসলে বাড়াইতে পারে। ক্লিয়ার? সো that's why তোমার জন্য সিম্পল সাজেশন হচ্ছে টাইমার দিবা রীতিমতন। একটা ঘড়ি নিলা, এই যে ঘড়ি নিলা, অথবা তোমার কাছে যে ডিভাইসটা আছে সেই ডিভাইসের ভিতরে টাইমার সেট করলা 30 মিনিট। তারপরে তোমার টার্গেট হচ্ছে ওই টাইমের ভিতরে তুমি যতগুলো সলভ করতে পারো, 30-এর উপরেই হবে। প্রথমবারে বা এক দুইবারে হয়তো বা একটু কম মনে হবে বা একটু কম করতে পারতেছো মনে হবে, ধীরে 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 দেখবা এটা অনেক বেশি ইনক্রিজ করতেছে। কথা ক্লিয়ার? আশা করি বুঝাইতে পারছি, ধরাইতে পারছি। জাস্ট এরকম ভাবে লেগে পড়ো একেবারে। কোন কন্টেন্টটার উপরে লেগে পড়বা সেটা দেখতে হবে না? অবশ্যই দেখতে হবে, তাই না ভাই? এই যে এই কন্টেন্টটার উপরে লেগে পড়বা। ইনফিনিটি স্কুলের ম্যাথ সিওর এমসিকিউ সাজেশন, তোমাদের ম্যাথ সিওর এমসিকিউ সাজেশন সিরিজের ভিতরে এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দিয়ে দেওয়া আছে। ভাইয়া তোমাদের এক্সাক্ট যত যত জায়গাগুলোর ভিতরে প্রবলেম হতে পারে, যা যা আমরা দেখতেছি ইনশাল্লাহ সবটা তোমরা পেয়ে যাচ্ছ। এবং আমরা জাস্ট এতটুকুই চাই, তুমি তোমার বৃত্তির প্রস্তুতিটা সর্বোচ্চ নাও, নিজের সর্বোচ্চটুকু দাও, তোমার সর্বোচ্চ আমাদের সর্বোচ্চ, ইনশাল্লাহ তুমি তোমার মানে বৃত্তি পেয়ে তোমার ফ্যামিলির আত্মীয় স্বজন, তোমার শুভাকাঙ্ক্ষী সকল মানুষজনদের ইনশাল্লাহ মাথা, সম্মান, চেহারা সবকিছু উজ্জ্বল করতে পারবা। এতটুকুই চাওয়া। ওকে, সো দেখো এটা হচ্ছে ভাই প্যাটার্ন, এই প্যাটার্ন অধ্যায়টা হচ্ছে এখানে। এরপরে যদি তুমি চলে যাও তাহলে প্যাটার্ন অধ্যায়ের ভিতরে যতগুলা, শোনো শুধু কিন্তু সাজেশন এমন না, সাজেশনের সাথে সাথে কিন্তু উত্তর দেওয়া, হ্যাঁ উত্তরগুলোও কিন্তু আবার জরুরি, বুঝছো? এটা তো প্যাটার্ন ট্যাটার্ন দেওয়া, এখানে উত্তরগুলো তো জরুরি, নাহলে উত্তরগুলো আবার কই পাবা, তাহলে প্যারা হয়ে যাবে না। ওকে, তো এই যে এই জিনিসপাতিগুলাই হচ্ছে সব থেকে প্রয়োজনীয়। এই যে উত্তর এখানে ফিল আপ করে দেওয়া আছে, ফিল আপ করে দেওয়া আছে, এগুলা কিরকম ভাবে প্র্যাকটিস করবা, সবগুলো উত্তর ফিল আপ করে আছে, দেখতে পাচ্ছ না, ফিল আপ করে দেওয়া আছে। এই যে উত্তর সাজেশন, এরপরে দেখো মুনাফা শুরু হয়েছে, মুনাফা শুরু হয়েছে, এটার ভিতরে অনেকের সমস্যা ছিল, মুনাফা দেওয়া হয়েছে, প্র্যাকটিস করবা। ওকে, এরপরে নিচে চলে আসো, প্রত্যেকটা চ্যাপ্টার, এটা সব থেকে লংগেস্ট পিডিএফ একটা, যেটা সম্পূর্ণ তোমাদের সাথে আশা করি শেয়ার করে দিলাম। এবং এটাও কিন্তু নিয়ে আসা হয়েছে আমাদের ওই ক্লাস 8 সাজেশন এবং বৃত্তি প্রস্তুতির যে বইটা সেটা থেকে। তোমরা যদি এটা সিকিউ ভার্সনটা চাও বা এই এমসিকিউটা যদি হার্ড কপির ভিতরে কমপ্লিট করতে চাও, আমি তো তোমাকে পিডিএফ দিয়ে দিচ্ছি, এখান থেকে প্রিন্ট করাতে পারো, অথবা আমাদের বৃত্তি সাজেশন বইটা নিতে পারো, তুমি তোমার দখলে নিতে পারো, ওখান থেকে তুমি কমপ্লিট করতে পারো। আর এগুলা সব কিছুর detailed class 8 sure scholarship প্রোগ্রামে কিন্তু যুক্ত করে দেওয়া আছে, ওখান থেকেও চাইলে তুমি আরামসে ক্লাস করবা, এই যে এখানকার এমসিকিউ সলভ করবা। দেখো জ্যামিতি রিলেটেড যেগুলা প্রবলেম, কোনো একটা সিঙ্গেল ইস্যু বা সিঙ্গেল প্রবলেম আর আশা করি থাকবে না। পুরো পিডিএফ মানে উঠাইতে উঠাইতে আমার হাত ব্যথা হয়ে গেল, আর যেতে মন চাচ্ছে না। এই যে বৃত্তেতে পৌঁছে গেছি। এরপরে সব থেকে মজাদার একটা জায়গা হচ্ছে কি, আমাদের তথ্য উপাত্ত।
সো তোমার আলটিমেটলি প্রত্যেকটা জায়গা থেকে, যেমন ধরো পাটিগণিত থেকে থাকবে 4 থেকে 10 মার্ক, জ্যামিতি থেকে থাকবে হচ্ছে 6 থেকে 8 মার্ক, তারপরে বীজগণিত থেকে থাকবে এরকম 6 থেকে 8 মার্ক বা 8 থেকে 10 মার্ক, আর বাকি অংশটা তথ্য উপাত্ত থেকে থাকবে 3 থেকে 4 মার্ক। এই ডিস্ট্রিবিউশনটা কিন্তু তোমার বৃত্তির সার্কুলারের ভিতরে বলা আছে। তাহলে এই জিনিসটা প্রপারলি মেনটেন করে চেষ্টা করো যেন এখানকার যতগুলো এমসিকিউ আছে সেগুলোর একটা সিঙ্গেল যেন বাদ না যায়, সবগুলাকে একেবারে কি বলবো মানে একেবারে তেনা তেনা করে ফেলো প্র্যাকটিস করতে করতে, মানে একটা খাতা ছিঁড়ে ফেলো যাকে বলে। ক্লিয়ার? আশা করি ওই যে বললাম আবারও, তোমাদের সর্বোচ্চ আমাদের সর্বোচ্চ একসাথে হলে বৃত্তি তোমার ধরা দিবেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো। যাই হোক, সো এরপরে তোমাদের আসলে সাজেশনের অংশগুলো প্রায় শেষ, টাইমটা একেবারে টিক টিক করতেছে, সময় চলে ঘনিয়ে আসতেছে তোমাদের জন্য। সো এক্স্যাক্ট আর কি কি জিনিসপাতি দরকার বা প্রয়োজনীয় কাইন্ডলি হচ্ছে তুমি আমাদেরকে জানাতে পারো বা বলতে পারো। তোমার যে কোনো প্রকার এক্সপ্রেশন বা ফিলিংস কমেন্টের মধ্যে, পুরো কমেন্ট সেকশন ওপেন আছে, কাইন্ডলি কমেন্ট করে জানাও বৃত্তি পরীক্ষার প্রস্তুতির কি অবস্থা চলতেছে, আর এখন সাজেশনের চাইতে আর জিনিসপাতিগুলা কিরকম ভাবে তোমাদের দরকার, ঠিক আছে? এটা তুমি মতামত দিতে চাইলে আমাদের পেজেও জানাতে পারো, বাট কমেন্টে ওপেন। ওকে, সো এই ভিডিওটা শেয়ার করে রেখো তোমার মানে তোমার নিজের প্রোফাইলে, প্লাস শেয়ার করতে পারো নিজের বন্ধুদের সাথে, যেন তারাও হচ্ছে যে মেইনলি জানতে পারে। মানে ভালো জিনিস ছড়ালে ইনশাল্লাহ দেখবা যে তুমি কারো বিপদে হেল্প করতেছো, আল্লাহ তোমার বিপদে হেল্প করবে। এমন। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।